নানিয়ারচর উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে আমাদের নানিয়ারচর উপজেলায় ভোটার সংখ্যা আটত্রিশ হাজার ছয়শো উনানব্বই, তার মধ্যে পুরুষ হইল উনিশ হাজার আটশো বত্রিশ এবং মহিলা হচ্ছে আঠারো হাজার আটশো সাতান্ন। আমরা ইতিমধ্যেই চোদ্দোটা কেন্দ্রের ব্যালট পেপার ভাগ বাটোয়ারা শেষ করে প্রিজাইডিংয়ের অফিসারের হাতে হস্তান্তর করেছি এবং প্রিজাইডিং অফিসার যথাসময়ে রওনা দিয়েছেন। কিছু কিছু প্রিজাইডিং অফিসার ফোনে জানিয়েছেন যে এরা মানে গন্তব্যস্থলে পৌঁছে গেছেন, পরিস্থিতি স্বাভাবিক আছে বলে মর্মেও জানিয়েছেন এবং এই আবহাওয়ার পরিস্থিতির উপরে আমরা নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার বদ্ধপরিকর। এবং এই আইন শৃঙ্খলা বাহিনী ছয় প্লাটুন বিজিবি, পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং নির্বাহী নির্বাহী ম্যাজিস্ট্রেট ষাটজন নিয়োজিত আছেন। ইনশাল্লাহ মানে নির্বাচন সুষ্ঠু হবে বলে আশা রাখছি। চারটি ইউনিয়নের চোদ্দটি কেন্দ্রে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে হবে বলে আশা রাখছি। ধন্যবাদ আপনাকে।